ঠিক এই কারণে প্রেগনেন্সির সময়ে বিড়াল খাওয়া উচিত না। আমার কথা শুনে অবাক হচ্ছেন? আজকের ভিডিওটা এত ক্রিপি বলার বাহিরে, তাই আপনারা যারা দুর্বল চিত্তের মানুষ তারা প্লিজ ভিডিওটা দেখবেন না। প্রেগনেন্সির সময়ে দেখা যায় মেয়েদের অনেক খাবার খাওয়ার ক্রেভিং হয়, কিন্তু কোনো সময়ে এই কথা শুনেছেন কোনো মেয়ের প্রেগনেন্সির সময়ে বিড়াল খাওয়ার ক্রেভিং হচ্ছে? আলমা নামের এই মহিলাটা, যে হচ্ছে ফিলিপিন থেকে, সে যখন প্রেগনেন্ট ছিল ওই সময়ে তার বিড়াল খাওয়ার জন্য আনকন্ট্রোলেবল ক্রেভিং হচ্ছিল। আর দেখা গিয়েছে ওর ক্রেভিংটা এত বেশি ছিল যে সে অ্যাভয়েড করতে পারেনি, সে একটা বিড়াল কেটে রান্না করে খেয়েও ছিল। এরপর যখন আলমার বেবি বর্ন হওয়ার টাইম আসলো, দেখা গিয়েছে ওর যে বেবি বর্ন হয়েছিল সেটা ছিল একটা ছেলে। আর বর্ন হওয়ার পর দেখা যাচ্ছে যে ছেলেটার পুরো মুখে পশমে ভর্তি। এটা কোনো নর্মাল অ্যামাউন্টের পশম ছিল না, এটা ছিল প্রায় ওয়ারউলফের মতো পশম, যে পশমের কারণে ওর পুরো ফেসটাই দেখা যাচ্ছিল না। ওই ছেলেটার মাথা থেকে পা পর্যন্ত এক্সেসিভ পশমে ভর্তি ছিল। আলমা যখন দেখেছিল ওর ছেলে বর্ন হওয়ার পর দেখতে এরকম, তখন ওর মনে বিশ্বাস ঢুকে গিয়েছিল প্রেগনেন্সির সময়ে একটা বিড়াল খাওয়ার কারণে ওর ছেলে দেখতে এমন হয়েছে। প্রেগনেন্সির সময়ে আলমা যেই বিড়ালটা খেয়েছিল ওটা ছিল একটা কালো বিড়াল, আর তাই ওর ছেলের পুরো গায়ের পশমও কালো, সেটা ও বিশ্বাস করত। আলমা যে টাউনে থাকতো ওই টাউনের মানুষও বিশ্বাস করত যে আলমার উপর একটা অভিশাপ লেগেছে একটা বিড়াল খাওয়ার কারণে। আমি জানি না প্রেগনেন্সির সময়ে মানুষের কিভাবে একটা বিড়াল খাওয়ার ক্রেভিং হতে থাকে, কিন্তু প্রকৃতপক্ষে আলমার ছেলের যেই জিনিসটা হয়েছে সেটা হচ্ছে একটা রেয়ার ডিজিজ, যেটাকে ওয়ারউলফ সিনড্রোম নামে চিনে থাকে। কোনো মানুষের ওয়ারউলফ সিনড্রোম থাকার জন্য পসিবিলিটি হচ্ছে 1 বিলিয়নে একজন। এই ডিজিজটাকে হাইপার ট্রাইকোসিস নামেও বলে থাকে। এই ডিজিজটা দেখা যায় নর্মাল অ্যামাউন্ট পশমের থেকেও আরো অনেক বেশি পশমে ভর্তি থাকে, আর যেসব জায়গায় পশম ওঠার কথা না, ছোট ছোট পশম থাকে, দেখা যায় ওইসব জায়গার পশমও অনেক বড় বড়। দেখা গিয়েছে যাদের এই ডিজিজটা থাকে ওরা যদি হেয়ারগুলো শেভও করে আবার এটা গ্রো ব্যাক করে ওরকম বেশি অ্যামাউন্টে। এখন কথা হচ্ছে আলমা নামের মহিলাটা বিড়ালও খেয়েছে আর তার ছেলের এই ডিজিজও আছে, তাহলে কি আসলে মহিলাটা অভিশপ্ত? আপনারা কি মনে করেন? তো এটাই ছিল আমার আজকের ভিডিও, খুবই ইন্টারেস্টিং আর ক্রিপি আমি বলবো যে কোন মানুষ বিড়াল খেতে পারে। তো যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন। যদি অন্য মানুষের সাথে এরকম ইন্টারেস্টিং ইনফরমেশন শেয়ার করতে চান, আমার পেজে নতুন হলে পেজটা লাইক অ্যান্ড ফলো করবেন। আপনারা আমাকে পেয়ে যাবেন YouTube, Instagram and TikTok।